বিএনপির প্রতি বলতে চাই, আপনারা বিরোধী দল হওয়ার প্রস্তুতি গ্রহণ করুন। আপনারা বিপ্লবের পর গত 1.5 বছরে যে পরিমাণ মানুষকে হত্যা করেছেন, নিজ দলীয় নেতাকর্মীদেরকে হত্যা করেছেন, যে পরিমাণ নারীদেরকে ধর্ষণ করেছেন, বাংলাদেশের মানুষ আপনাদেরকে আর ক্ষমতায় দেখতে চায় না। বাংলাদেশের মানুষ আপনাদেরকে আর ভোট দিবে না। অন্য দলের নেতাকর্মীদের উপর তারা কি ভয়াবহ আক্রমণ চালাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। নোয়াখালী সহ দেশের বিভিন্ন পর্যায়ে নারীদের উঠান বৈঠকে পর্যন্ত হামলা করা হচ্ছে। আমরা আমাদের আজকের এই প্রোগ্রাম থেকে সর্বপ্রথম গতকাল পাবনা জেলা জামাতের আমিরের উপরে যেই প্রাণঘাতী হামলা হয়েছে, যে 50 জন নেতাকর্মী আহত হয়েছেন, তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই, আমাদের এই নতুন বাংলাদেশে ফ্যাসিবাদী কাঠামোর রাজনীতি করার সুযোগ আর কাউকে দেওয়া হবে না। আমরা বলতে চাই, জুলাই বিপ্লবে 2000 শহীদের রক্তকে বৃথা যেতে দেওয়া হবে না। সংগ্রামী বন্ধুগণ, আজকে অনেক দল আছে যারা বড় বড় কথা বলে, কিন্তু বাংলাদেশে বিগত দিনে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রামে তাদের অনেককেই রাজপথে খুঁজে পাওয়া যায় নাই। 2013 সালের 29শে December Begum Khaleda Zia March for democracy কর্মসূচি ঘোষণা করেছিল। সেই কর্মসূচিতে ছাত্র শিবির ঢাকা মহানগর উত্তরের শহীদ মানসুর জীবন দিয়েছে, কিন্তু তাদের কাউকে রাজপথে খুঁজে পাওয়া যায় নাই। সংগ্রামী বন্ধুগণ, এই দেশের মুক্তির জন্য আল্লাহ বারংবার ব্যবস্থা করে দিয়েছেন, কিন্তু তারা বারংবার এই জাতির সাথে প্রতারণা করেছে। জুলাই বিপ্লব পরবর্তী বাংলাদেশে জুলাইয়ের সাথে জুলাইয়ের কমিটমেন্ট তারাই ভঙ্গ করেছে। আমরা আমাদের এই নতুন বাংলাদেশে নতুন করে কোনো প্রতারকদেরকে, নতুন করে জাতির সাথে কোনো বিশ্বাস ভঙ্গকারীদেরকে আর ক্ষমতায় দেখতে চাই না। সংগ্রামী বন্ধুগণ, আমরা আমাদের এই আজকের ঐতিহাসিক যুব এবং ছাত্র সমাবেশ থেকে বিএনপির প্রতি বলতে চাই, আপনারা বিরোধী দল হওয়ার প্রস্তুতি গ্রহণ করুন। আপনারা বিপ্লবের পর গত 1.5 বছরে যে পরিমাণ মানুষকে হত্যা করেছেন, নিজ দলীয় নেতাকর্মীদেরকে হত্যা করেছেন, যে পরিমাণ নারীদেরকে ধর্ষণ করেছেন, বাংলাদেশের মানুষ আপনাদেরকে আর ক্ষমতায় দেখতে চায় না। বাংলাদেশের মানুষ আপনাদেরকে আর ভোট দিবে না। বিএনপির শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দকে বলতে চাই, বাতাসে কান পেতে শুনুন, দিকে দিকে যে জোয়ার উঠেছে সেই জোয়ারের নাম দাঁড়িপাল্লা। আগামী দিনে যে নতুন সূর্যের উদয় হবে সেই সূর্যের নাম দাঁড়িপাল্লা। আগামী দিনের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ দাঁড়িপাল্লার বাংলাদেশ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে বাংলাদেশ।